মা ও তিন কন্যার দেহ উদ্ধার ঘিরে রহস্য ঘনালো পুরুলিয়ার বান্দোয়ানে। পুলিশ সূত্রে খবর, গতকাল গভীর রাতে ধাদকা অঞ্চলের লতাপাড়া গ্রামে এক মহিলা এবং তার তিন কন্যাকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই মহিলার স্বামী ঝাড়খণ্ডে গিয়েছিলেন, সেখান থেকে ফিরে এসে স্ত্রী ও কন্যাদের অচৈতন্য অবস্থায় দেখতে পান। হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাদের মৃত বলে ঘোষণা করা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশায় পরিজনেরা।
কি হয়েছিল অ্যাকচুয়ালি?
বোঝা যায়নি কিছু। বাজার থেকে মোটামুটি দশটায় দশটার সময় আসছি, তাহলে বাবাকে ডাকলাম, ডাকার পর বাবা দরজা খুলে, দরজা খোলার পর দেখছি ওদেরকে ডাকছি ছেলেগুলোকে, ছেলেগুলো সাড়া দিচ্ছে না। তাই ভিতরে যাই, দরজা ঠেলে যখন ভিতরে যাই তখন দেখছি সব বিছানায় পড়ে আছে।
আমরা আমার বেটা এলো তো তখন মানে ও আমাকে হাঁকালে আজ এই দর দরজাটা, তখন এই দরজাটা দর খুললি আমি, খুলি পর বউ বলছে তো এইখানে আজকে নাই। আমি বলি আজ ভিতর দিকে শুয়েছি, ও ভিতর দিকে শুয়েছি। তাহলে ভিতর দিকে বলছে তো দেখি, তাহলে ও তো ভিতরের কপারটা হয়ে গেল ঠেলতে, ঠেলেছে না, দেখছে না সব ছানাগুলো তেমনি লম্বা লম্বা শুয়ে আছে, এরকম করছে। তো ওকে নিয়ে এই পাটাটাই শুয়াইলো। তখন ও ডাকতে গেল গাড়ি, বলছে আর তো বলছে এখানে হবে না কিছু। তখন গাড়ি ডাকে ওকে আগে পাঠালো। তারপরে আমরা তিনজনকে আরো পরে আরও একটা গাড়ি এনে ওই দশ মিনিট বিশ মিনিট পর।